আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কিছু ইউনিক বিজনেস আইডিয়া সম্পর্কে। এর মধ্যে আমি অনেকগুলো বিজনেস আইডিয়ার মধ্য থেকে আমি আজকে ৬টি লাভজনক বিজনেস আইডিয়া আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা বিভিন্ন নানা অজুহাত দিয়ে বিজনেস থেকে অনেকেই দূরে থাকি। অনেকে বলি আমরা ছাত্র হিসেবে অনেক খারাপ ছিলাম, আমার দ্বারাই বিজনেস সম্ভব নয়। অনেকেই মনে করি যে আসলে বিজনেস করতে গেলে অনেক মেধা এবং অনেক অর্থ লাগে। এইসব বিভিন্ন অজুহাতের মাধ্যমে আমরা বিজনেস করতে পারি না। অথচ অন্যের সফলতা দেখে নিজের হিংসা হয়, কিন্তু নিজে থেকে কিছু করব বা করার চেষ্টা কখনো করি না। করলেও মোবাইলে শুধুমাত্র ভিডিও দেখি, ইউটিউব ফেসবুকে ভিডিও দেখেই সময় কাটাই। মনে হয় যে এই বিজনেস করব, ওই বিজনেস করব, এরকম বিভিন্ন চিন্তাধারাই শুধু থেকে যায়। আবার কেউ কেউ কোনো বিজনেস ভিডিও দেখে সেটি পরিপূর্ণ না দেখেই হুটহাট করে সিদ্ধান্ত নিয়ে বিজনেস করব এবং উঠে পড়ে লেগে যায় এবং আগের কোনো বিজনেস সম্পর্কে তার কোনো ধারণাই নেই। শেষে দেখা যায় সে বিজনেস থেকে অবশ্যই ছিটকে পড়ে যায়, অর্থাৎ বিজনেসে লস করে। কোনো একটি বিজনেস করতে গেলে ধারাবাহিকভাবে সেই বিজনেসের খুঁটিনাটি জানতে হবে। প্রথমে কোনো বিজনেস করতে গেলে সেই বিজনেসের জানতে হবে সেই বিজনেসের যে উপকরণগুলো আছে, অর্থাৎ কাঁচামাল, সেটা কিভাবে পাওয়া যাবে, কিংবা রেডিমেড যদি কোনো পণ্য হয়ে থাকে সেইটি পাইকারি কম দামে কোথায় পাওয়া যাবে এবং কোথা থেকে আনতে হবে, সেখান থেকে আপনার গন্তব্য পরিবহন খরচ কেমন হবে, আপনার এখানে লাভ কেমন করতে পারবেন, আপনার স্থানীয় বাজারে কি অবস্থা রয়েছে, এই মালের এই প্রোডাক্টটির চাহিদা কেমন রয়েছে, এইসব বিভিন্ন বিষয়গুলো জেনে বুঝে স্থান নির্বাচনের মাধ্যমে আপনি বিজনেস করতে পারবেন। আপনি যদি আপনার এলাকায় কোনো একটি লাভজনক বিজনেস না করতে পারেন, তাহলে আপনার এলাকা থেকে ত্যাগ করে অন্য এলাকায় গিয়ে যেখানে সম্ভব সেখানে একটি বিজনেস করে সফল হন। আজকে আপনাদেরকে আমি ৬টি বিজনেস সম্পর্কে আইডিয়া দেব, যেগুলো খুবই জনপ্রিয় এবং খুবই ইউনিক। এই ইউনিক বিজনেসগুলোর মধ্যে প্রথম যে বিজনেসটি কিট শু বা স্নাইপ, অর্থাৎ ছোট বাচ্চাদের জুতা এবং কেস, যেগুলো বাবা মা সব সময় চিন্তিত থাকে। অনলাইনে কিংবা বিভিন্ন মাধ্যমে তারা যদি খোঁজাখুঁজিও করে, কিন্তু তাদের বাচ্চার পায়ের মাপ অনুসারে জুতা তারা বুঝতে পারে না, যার কারণে এইটি অনলাইন চেয়ে অফলাইনেই জনপ্রিয় মার্কেট ধরে রেখেছে। এই মার্কেটটি আপনিও সুযোগ নিতে পারেন। আপনি যদি ছোট বাচ্চাদের শু এবং কেস এগুলোর সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের চটি এবং বড়দের কেস, শু, বিভিন্ন স্যান্ডেল এগুলো আপনি রাখতে পারবেন এই একই শোরুমের মধ্যে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাচ্চার বাবা মা এসে তাদের বাচ্চার পায়ের মাপ অনুসারে জুতা ম্যাচিং করে নিতে পারবে। শুধু তাই নয়, তারা দেখে শুনে নিতে পারবে এবং বাচ্চার পায়ে ব্যথা পাচ্ছে কিনা, সে হাঁটতে পারছে কিনা, এই দিকগুলো বিবেচনা করেই তারা জুতা কিনবে এবং আপনি এখান থেকে ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন। এরপরে একটি ইউনিক ব্যবসা বলা যেতে পারে, কিন্তু এই ব্যবসাটি আপনার আগে অনেকেই করছে এবং আপনার আশেপাশে অনেকেই করছে। এটি গ্রাম শহর প্রতিটা স্থানে করা সম্ভব। এই বিজনেসটি হচ্ছে মোবাইল সার্ভিসিংয়ের বিজনেস। মোবাইল সার্ভিসিং বিজনেসটা এত জনপ্রিয় যে আজকের যুগের মোবাইলবিহীন কোনো মানুষ চিন্তাই করা যায় না। আগেকার যুগে অবস্থান আর এখনকার যুগের অবস্থানের মধ্যে অনেক ডিফারেন্স। মানুষ মোবাইল ছাড়া এখন একটা মুহূর্তও চিন্তা করতে পারতেছে না। এই কারণে মোবাইল থাকার কারণেই মোবাইল নষ্ট হচ্ছে এবং মোবাইল সার্ভিসিংয়ের প্রয়োজন। মোবাইল সার্ভিসিংয়ের বিজনেস করতে গেলে আপনাকে কি করতে হবে? মোবাইল সার্ভিসিংয়ের বিজনেস করতে গেলে আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে 3 থেকে 6 মাসের একটি প্রশিক্ষণ নিয়ে মোবাইল সার্ভিসিং শিখবেন। শেখার পর আপনি একটি মোবাইল সার্ভিসিংয়ের শপ আপনার এলাকায় কিংবা শহরে যে কোনো জায়গায় স্থাপন করবেন। এখানে বিভিন্ন ধরনের মোবাইল সার্ভিসিং করার পাশাপাশি আপনি মোবাইল অ্যাক্সেসরিজ, বিভিন্ন মোবাইল অ্যাক্সেসরিজ যেমন মোবাইলের ব্যাক কভার, মোবাইলের প্রোটেক্টর গ্লাস, হেডফোন, ইয়ারফোন এবং বিভিন্ন সেকেন্ড হ্যান্ড মোবাইল কিংবা নতুন মোবাইলও রাখতে পারেন এই শোরুমেতে। 3 নম্বর যে বিজনেসটির কথা বলবো সেটি আরও একটি জনপ্রিয় বিজনেস, সেটি হচ্ছে কম্পিউটার সার্ভিসিংয়ের বিজনেস, যেটি মোবাইল সার্ভিসিংয়ের মতোই আপনি স্বল্প সময়ের মধ্যেই কম্পিউটার সার্ভিসিংয়ের কোর্স করে আপনি একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করতে পারবেন, অর্থাৎ কম্পিউটার সার্ভিসিং করতে পারবেন। এজন্য আপনাকে বিভিন্ন মাধ্যম থেকে প্রশিক্ষণ নিয়ে ব্যবসা শুরু করতে হবে।
কম্পিউটার সার্ভিসিংয়ের সঙ্গে সঙ্গে আপনি এখানে রাখতে পারেন কম্পিউটারের বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ, প্রিন্টার এবং প্রিন্টারের কালি সহ বিভিন্ন কিছু। সেই সঙ্গে মোবাইল কম্পিউটারের অ্যাক্সেসরিজ কিংবা মোবাইলের অ্যাক্সেসরিজও রাখতে পারেন কম্পিউটার সার্ভিসিং সেন্টারগুলোতে। ৪ নম্বরে যে বিজনেসটির কথা বলবো, সেই বিজনেসটি যারা খাবার প্রিয় লোক তাদের জন্য। আজকাল বিভিন্ন জায়গায় ফুচকা, ঝালমুড়ি, চটপটি এগুলো বিভিন্ন বিজনেস অল্প টাকায় করা যায়। এই বিজনেস অনেক লাভের সম্ভাবনা পাবেন। শুধু তাই নয়, আপনি যদি চিন্তা করেন যে আপনার একটি স্টল থেকে আরও 2-3টি জায়গায় শাখা খুলে বিভিন্ন লোক বেতনের মাধ্যমে দিয়ে আপনি পরিচালিত করতে পারেন, তাহলে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। এরপরে আমরা পাঁচ নম্বরে যে বিজনেসটির কথা বলবো, সেটি একটি গুরুত্বপূর্ণ বিজনেস, যেটি বর্তমানে অনেকে করে না, কিন্তু অনেক লাভের আশঙ্কা রয়েছে এই বিজনেসটিতে। সেটি হচ্ছে পোষা প্রাণীর বিজনেস এবং তাদের খাদ্যের বিজনেস। যেরকম এখানে হতে পারে পোষা বিড়াল, পোষা কুকুর এবং পোষা পাখি ইত্যাদি। এই পাখি এবং কবিতর কিংবা অ্যাকোয়ারিয়ামের মাছ, এগুলো পালনের জন্য খাদ্যের প্রয়োজন। যে কাস্টমারগুলো আপনার কাছ থেকে প্রতিনিয়তই তাদের পশুদের জন্য খাদ্য ক্রয় করবে আপনার কাছ থেকে, এটা ধরা যায় এক সিটি একটি মার্কেট বলা যেতে পারে। আমাদের দেশে বর্তমানে অনেকেই সবুজের ছোঁয়া পাওয়ার জন্য মন উতলা হয়ে থাকে। যেহেতু বেশিরভাগ লোকই গ্রাম থেকে শহরে আসে, সবুজের সঙ্গে তাদের একটি ছোটবেলা থেকেই আকর্ষণ রয়েছে। এই সবুজের যে আপনারা ট্রি প্লান্টেশন করে অনেক টাকা আয় করতে পারেন। বিভিন্ন ধরনের ছোট ছোট গাছ অনেক টাকায় সেল হয় এবং অনেক টাকায় বিক্রি করা যায়। এবং পর্যায়ক্রমে দেখা যাচ্ছে যে বিভিন্ন সুপার শপ কিংবা বিভিন্ন বাসাবাড়ি, অফিস আদালত, বিভিন্ন জায়গায় এই ট্রি প্লান্টেশনগুলোর গুরুত্ব খুবই বেশি। এই ট্রি প্লান্টেশনগুলো থেকে মানুষের উপকার হয় এবং পরিবেশের রক্ষা পায়।